আচ্ছা, মাছ বসবাস করে কোথায়? মাছ পানিতে, তাই তো? ওকে যদি পানি থেকে বার করে দেওয়া হয়, ও বাঁচবে? মারা যাবে। আচ্ছা, শিয়াল কোথায় থাকে? জঙ্গলে। বাঘ কোথায় থাকে? জঙ্গলে। ওকে যদি দিনাজপুরের গ্রামের ভিতরে ছেড়ে দেওয়া হয়, তাহলে ও সুস্থ থাকবে? লোকে তাড়া খেয়ে খেয়ে মরবে, আর নয় ও দু চারজনকে মারবে, তাই না? তার মানে বোঝা যায় যার জন্ম যেখানে হয়েছে সে সেখানেই ভালো থাকে। থাকে কি থাকে না? থাকে। আচ্ছা বলুন তো, মানুষ কোথাকার প্রাণী? কথা বলুন। পৃথিবীর প্রাণী। যারা বলেছেন 100 100% ভুল। মানুষ শুধুমাত্র পৃথিবীর প্রাণী নয়, মানুষ হচ্ছে আদি জান্নাতের। কি বলছি বুঝতে পারছেন? গরু এখানকার আদি প্রাণী। ওই জন্য গরু যখন রাতের বেলা চলে, লাইট লাগে, যে রাস্তা দেখতে পাচ্ছেন একটু লাইট মারি। আচ্ছা, এই যে কোন কোন শীত চলে গেল, কোনদিন দেখেছেন যে শিয়ালরা গায়ে কাঁথা দিয়ে ঘুরছে? আছে না? আপনি কোনোদিন দেখেছেন যে এত বর্ষা হচ্ছে, গরুটা ভিজছে, মাঠে নাঙল চালাচ্ছে, তার নাক দিয়ে জল পড়ছে? দেখবেন না। কারণ ওরা সব এই পৃথিবীর প্রাণী। ওই জন্য পৃথিবীর আবহাওয়ার সঙ্গে এদের আবহাওয়াটা ম্যাচ করতে সুবিধা হয়। কিন্তু মানুষ এখানকার প্রাণী নয়। এই জন্য এখানকার কোনো জিনিস সহজে সে মানিয়ে নিতে পারে না। পারে? পারে না। আমি এখন পশ্চিম বাংলার লোক, আমাকে যদি পাঠানো হয় কাশ্মীরে, তাহলে 2-4 দিন পরে দেখবেন আমার নাক পুরো জাম হয়ে যাবে। কারণ আমি ওই আবহাওয়ার মানুষ নয়, আমি এই পশ্চিম বাংলার আবহাওয়ার মানুষ, তাই তো? কত যে জ্ঞান গর্ভ এর ভিতরে আছে, আপনি অবাক হবেন, একটু পরে আমি মজাটা দিচ্ছি। নিয়ে আমরা তাহলে ছিলাম কোথায়? জান্নাতে, তাই না? আমরা জান্নাত থেকে এসেছি। আমাদের তৈরি মাটি থেকে আর নুতফা থেকে আমরা কোথাকার প্রাণী? জান্নাতে। ওই জন্য পৃথিবীতে আসার পর কোন জিনিস আমরা মানিয়ে নিতে পারি না। রাতের অন্ধকারে একা চলা যায়? লাইট লাগে। শীতের সময় খালি গায়ে থাকা যায়? হ্যাঁ, কম্বল লাগে। তরকারি কাঁচা খাওয়া যায়? ঝাল মরিচ দিয়ে রান্না করে তবে খেতে হয়, তাই না? জি। কারণ একটু সর্দি জ্বর কষ্ট আমরা সহ্য করতে পারি? পারি না। একটু রোদ্দুরে থাকলে মাথা ব্যথা করে, করে না? করে। একটু শীত লেগে গেলে নাক জাম হয়ে যায়, যায় না? যায়। পৃথিবীর অন্য কোনো প্রাণীর হয় না। তার মানে আমরা এখানকার লোকই না। আমরা ছিলাম সুখে শান্তিতে জান্নাতে, আমাদেরকে বার করা দেওয়া হয়েছে, আমরা এখন এখানে এসে এখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগী করব, এইটা আমাদের মূল কারণ, তাই তো? নাম্বার 2।